পানি কম থাকলে কি মাছ পাওয়া যায়? কি কি মাছ পাওয়া যায় এখানে? এটা হচ্ছে Nilgiri যাওয়ার পথে একটা জায়গা, ছোট্ট ঝিরি, নিচে নামতেছি, দেখা যায়
বান্দরবানে ঠিক আছে নাই কিন্তু।
ঝিরি, নিচে নামতেছি, ছোট্ট একটা ঝিরি। ও এখানে তো ইয়ে আছে, মার্কেট আছে সুন্দর। ঝিরির নিচে ছোট্ট একটা মার্কেট, আর মার্কেট রয়েছে, মহিলাদের কাপড় চোপড় পাওয়া যায়, পাহাড়ি কাপড়, শীতের কাপড়। এই সেই ঝিরি, ছোট্ট একটা ঝিরি। নামতে চাইলাম কিন্তু তারা নামবে না বললো, তাই আমি আর ওভাবে পানিতে ভিজবো না। এখানে গোসল করতেছে অনেকে, এখানকার লোকজন এখানে গোসল করে। তারপরে এই সামনে থেকে পানি নিয়ে আসে, পানি তারা খাবার পানি ওইখান থেকে সংগ্রহ করে। একটু পিচ্ছিল, একটু অসাবধান হলেই চলে যাবে। এই যে বৃষ্টি হয়েছে তো একটু বেশি পানি, যাওয়ার সময় দেখে গেছিলাম যে খুবই অল্প পানি, এই পানির গর্জন। এই এই মাছ পাওয়া যায় না এখানে? মাছ পাওয়া যায় না? ও পানি কম থাকলে মাছ পাওয়া যায়? পানি কম থাকলে কি মাছ পাওয়া যায়? কি কি মাছ পাওয়া যায় এখানে? ছোট মিয়া, কি কি মাছ পাওয়া যায়? ওরে তারা দলবদ্ধ হবে এখানে, এই একজন, এই একজন, ওই যে পিছনে দুইজন, তারা দলবদ্ধ হবে গোসল করতেছে এখানে। জিজ্ঞেস করলাম যে মাছ পাওয়া যায় কিনা, তারা বলতেছে বেশি পানি তো, বেশি পানিতে মাছ পাওয়া যায় না, পানি যখন কম থাকে তখন মাছ পাওয়া যায়। এই হচ্ছে এই একটু বেশি পিচ্ছিল এগুলা, জুতা পায়ে তো ভরসা পাইতেছি, না হলে ওঠাটাই কষ্ট হয়ে যেত এখানে নামাটা, পিচ্ছিল জায়গা, পড়ে গেলে একবারে সেই গিরিখাতে যায় বলতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট আর কি। আমরা নীলগিরিতে গেছিলাম, এখানে আর কি যাওয়ার সময় দাঁড় করাইছিল, বলছিলাম যে পরে আসার সময় এইটুকু দেখবো, এইটুকু দেখার মতো এইটুকু একটা জিনিস। আপনারা গোসল করতে পারবেন এখানে, যারা একদিনের ট্যুরে আসেন বা যদি গোসল করতে ইচ্ছা হয় এখানে গোসল করে যেতে পারবেন। ঠিক আছে, তাহলে এই ছিল এখানকার অবস্থা। হুম, হ্যাঁ, ওই তো ওইনে বসার জায়গা দেখি, ওইনে যায় কিভাবে?
এই ঝিরি, সুন্দর ঝিরি, পানির উৎস, এদিকের মানুষের পানির উৎস এটা, মাছের উৎস এটা, খাওয়ার।
লোকাল পোলা বানাগুলো
হুম, লোকাল পোলা পান।
তাই না?
জিজ্ঞেস করছিলাম যে মাছ কিরকম পাওয়া যায়, বলে পানি বেশি তো মাছ নাই, পানি কম থাকলে তারা মাছ পায়, কাঁকড়া পায়, মাছ পায়। এই ঘন জঙ্গলের ভিতরে।
বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব তাই না সাকিব?
হুম।